হারাম উপার্জন কি, হারামের ক্ষতি কি, হারামের অকল্যাণ কি, এই বিষয়ে আমাদের জানার দরকার। যদি আমরা হারামের অকল্যাণ সম্পর্কে জানতে পারি, যদি আমরা হারামের ক্ষতি সম্পর্কে জানতে পারি, তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকতে পারব, অন্যথায় আমরা হারাম থেকে বেঁচে থাকতে পারবো না। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির জন্য জরুরি হলো যে হালাল এবং হারাম এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানা। হারাম বলতে আমরা শুধু চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এগুলোকেই বুঝি। এগুলো তো হারাম, পাশাপাশি আরো অনেক হারাম আছে যেগুলোকে আমরা জানি না যে এটা হারাম, এটাকে আমরা মনে করি না যে এটা হারাম, এবং অনেকে আমরা জানিও না যে এটা হারাম, এবং অনেকে জানলেও এর প্রতি গুরুত্ব আরোপ করে না। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির জন্য জরুরি হলো যে শরীয়তের প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে জানা, প্রত্যেকটা বিষয় জানতে হবে, বুঝতে হবে। যদি আমি বুঝতে পারি, জানতে পারি, তাহলে হালাল এবং হারাম পার্থক্য করতে পারবো, অন্যথায় আমি পার্থক্য করতে পারবো না। একজন মানুষের ঈমান আমল, একজন মানুষের আমল আখলাক তখনই সুন্দর হয় যখন সে নিয়মিত হালাল খাবার অভ্যস্ত থাকে, যখন সে হারাম থেকে বিরত থাকে, হারাম থেকে দূরে থাকে। কারণ নেক আমলের সাথে হালাল খাবারের একটা বিরাট সম্পর্ক আছে, বিরাট একটা সম্পর্ক আছে। এতটুকু বুঝুন যে হারাম হলো অপবিত্র জিনিস, নাপাক জিনিস। হারাম এটা অপবিত্র, নাপাক। যখন কোনো অপবিত্র জিনিস, নাপাক জিনিস, যখন কোনো অপবিত্র জিনিস এবং নাপাক জিনিসের মাধ্যমে আমরা অন্য কোনো আমল করব, তখন আল্লাহ তাআলা সেই আমলকে কবুল করবেন না, কারণ এর সাথে নাপাক মিশ্রণ আছে, অপবিত্রতা মিশ্রণ আছে। এই নাপাক মিশ্রণ থাকার কারণে আল্লাহ তাআলা সেই আমল কবুল করবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাবার ভক্ষণ করো, ওয়া'মালু সালিহা, সৎ কাজ করো। ইন্নী বিমা তা'মালুনা আলীম, নিশ্চয় তোমরা যা কিছু করো এ বিষয়ে আমি পরিজ্ঞাত, আমি সব জানি, এ বিষয়ে আমি সব জানি। এখানে আয়াতের মধ্যে বলা হয়েছে যে তোমরা হালাল খাবার ভক্ষণ করো এবং নেক আমল করো। তো দুইটা পাশাপাশি বলা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হলো কারো আমল কবুল হতে হলে হালাল মাল ভক্ষণ করতে হবে। আমল কবুল হতে হলে হালাল মাল ভক্ষণ করতে হবে। কোন ব্যক্তি যদি হালাল মালে অভ্যস্ত না হয় তাহলে সে আমল করতে পারে না এবং তার আমল কবুল হয় না। তো আমল কবুল হওয়ার জন্য একটা শর্ত হলো যে হালাল মাল ভক্ষণ করা। যে ব্যক্তি হারাম অভ্যস্ত থাকে, হারাম মাল ভক্ষণ করে, সেই ব্যক্তির ইবাদতের তৌফিক হয় না, তার ইবাদত কবুল হয় না। সে যদি দোয়া করে তার দোয়াও কবুল হয় না। হাদিসের মধ্যে আছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যেন আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। এরপর তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যেন আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি হালাল মাল ভক্ষণ করো, হালাল খাবার খাও। কারণ কেননা যে ব্যক্তির পেটের মধ্যে হারাম ঢোকে, হারাম প্রবেশ করে, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা তার দোয়া এবং ইবাদত কবুল করেন না। তার ইবাদত আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত কবুল করেন না। তো এই জন্য আমাদের প্রত্যেকের জন্য জরুরি হলো হালাল মাল বেছে বেছে খাইতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। আমরা শুধু মনে করি যে চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এগুলোই শুধু হারাম না, এগুলোর বাইরে আরো অনেক হারাম আছে যেগুলো আমরা জানি না, বুঝি না, বা জানলেও এর উপর আমরা গুরুত্ব আরোপ করি না।